ঠাকুমা প্রসাদ দেবে গো।
বলো বৌমাদের দেবো টাকা, কবে দেবে?
দিদুন যে টাকাটা দেবে সেই দিয়ে আমাকে একটা কুর্তি কিনে দাও।
ভালো লাগছে কুর্তিটা মামি দেখো।
গতকাল বুবু ঠাকুর দেখতে গেছিল কলকাতার দিকে, আর ইন্দ্রর একটা পুজো প্যান্ডেল ওপেনিংয়ের ইনভিটেশন ছিল, সেখানে গেছিল। আমি বিকেলের দিকে হস্তিনাপুরের বাড়িতে যার জন্য যা কিনেছি সব দিয়ে আসবো বলে রেডি করে নিয়ে বেরিয়েছি। দুই একটা ঠাকুর দেখতে দেখতে ভাবলাম টোটো অটো পেলে চলে যাব। ও বাবা, টোটো ভাড়া চাইছে 100 টাকা। তাই ভাবলাম 100 টাকা দিয়ে লাভ নেই, হাঁটতে হাঁটতে যাব, ঠাকুরও দেখতে পারবো। তারপরে একখানা টোটো পেলাম, অর্ধেক রাস্তায় গিয়ে পুলিশের তাড়া খেয়ে নামন দিদি নামন দিদি নামন দিদি, ব্যাস কি করবো বলুন তো, না এই দিকে আসতে পারছি না ওই দিকে যেতে পারছি। ও কাপড় জামার ব্যাগ আবার রিটার্ন নিয়ে চলে আসলাম। আজকে বুবু ঠাকুর দেখতে যায়নি, আবার কালকে যাবে কল্যাণীতে। তা বললাম তুই বাড়িতে একা বসে কি করবি, চল আমার সঙ্গে চল, ওই হস্তিনাপুরের বাড়িতে যাই, যাকে যেটা দেওয়ার দিয়ে আসি। আর আমার মায়ের সঙ্গেও দেখা করতে যাবে। ইন্দ্র কালকে ওই কলকাতার একটা পুজো প্যান্ডেল ওপেন করতে গেছিল, সেখান থেকে ফুলের বুকে দিয়েছে, উত্তরীয় দিয়েছে, তারপর টিফিন টিফিন সব কিছু দিয়েছে।
ব্যাচটি পরিয়ে দেওয়ার জন্য উত্তরীয়র মধ্যে সুন্দর করে, ওরম হবে না, এক সাইডে এক সাইডে এক সাইডে দাঁড়িয়ে। শ্রদ্ধেয় আহ্বায়ক ইন্দ্রজিৎ পাল মহাশয় এবং মাকে পুষ্পার্ঘ অর্পণ করছেন। আপনারা জানেন যে ওনার নামেই এই পুজোটা আমরা সংকল্প করছি এই বছর।
কলকাতায় যারা দুপুর দুপুর ঠাকুর দেখে কি মজা পায় কে জানে, লাইটিং তো কিছুই দেখতে পায় না, প্যান্ডেলগুলোকেও তো অত সুন্দর লাগে না।
কার সঙ্গে বলছি আমার সঙ্গে বলছি তো দেখি।
এই রাস্তাটা আমার খুব প্রিয় রাস্তা জানেন। দেখ উনি হাফ ঝুলছে, বুঝেছিস? ফলস দেবেন আর হেম করা ছুঁচ দেবেন। এটার সঙ্গে কি হলুদ যাবে না নীল রঙে নিতে হবে? ফলস।
ষষ্ঠী গাইস, তাও আমরা এখন শপিং করতে যাচ্ছি।
ট্রেন্ড সেন্টার থেকে বুবু একখানা কুর্তি কিনেছে, তা মায়ের থেকে টাকাটা নিয়ে নেবে। আমার মাকে জামা কিনে দেখালে মা খুব খুশি হয় জানেন।
নাহলে টাকা দেওয়ার পরে জিজ্ঞাসা করে কি জামা কিনলো দেখালি না তো, কি জামা কিনলো দেখালি না তো। আমার ছোটবেলায় আমাদের এই পাড়াটাকে যেমন দেখেছিলাম, এই 22 বছর পরেও পাড়াটা সেই রকমই রয়েছে, কোনো পরিবর্তন নেই। ও দিদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ এখানেই খাওয়া দাওয়া হবে আজকে, ওই জন্য দুপুর দুপুর আসলাম। ও
তাই দেখি কোন ঘরে গেছে দিদুন? কোথায় গো? সব কুর্তি কিনছি সব।
ভালো হয়েছে।
আজকে তো কিনতে যাওয়ার কথাই ছিল না, বলে দিদুন যে টাকাটা দেবে। শোনো না, আজকে তো কিনতে যাওয়ার কথাই ছিল না, সব কেনাকাটা হয়ে গেছে। বলে দিদুন যে টাকাটা দেবে সেই দিয়ে আমাকে একটা কুর্তি কিনে দাও।
ভালো লাগছে কুর্তিটা?
হ্যাঁ হ্যাঁ,
মামি দেখো,
আসছি মামা, দাঁড়া আসছি।
তোমাকে আমি দেখাতে না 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 না, ভালো লাগছে কুর্তিটা?
ওর রান্না হয় নাই, আমার রান্না বান্না হয়ে গেছে।
তোকে যেটা পরবো সেটাই ভালো লাগে তোকে, সোনামণিকে সত্যি রে।
ভালো লাগছে।
আমাদের বাড়িতে তো আর কদিন পরেই বিয়ে, আমার কাকার মেয়ের বিয়ে, তা সেই উপলক্ষে আমাকেও একটা আমার ভাই শাড়ি দিয়েছে। এই দেখুন, ও এটা খোলো। আর এগুলো সব আমাদের কাকি জেঠিদের, আরও যাকে যা দেওয়ার সেই সমস্ত রয়েছে।
এটা মানে নানান রং আছে এটা।
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এরকম করে ঘোরালে ফেরালে বেশ অনেকগুলো রং বোঝা যাচ্ছে।
ধরলে পরে না রং, রানী কালার হচ্ছে।
এই শাড়িটা আমার ভাই আমাকে দিল, তা পুজোতে পরবো না। এই ধরনের শাড়ি আবার কাকি জেঠিদেরও তো দিয়েছে, তারা যদি বিয়েতে পরে তো আমরা গ্রুপে এই শাড়িগুলো পরবো। খুব সুন্দর হয়েছে শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে, আমার কালারটাও খুব পছন্দ হয়েছে। কি গো ভালো আছো?
রোজ ওষুধ অনেকদিন দেখি না তো।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ আসা হয় না, দেখো না।
এই ঠাকুর রাখা, ভাঙা ঠাকুর রাখা যাবে না।
হ্যাঁ
ও কাকিমা আমি কি করবো? আমি বললাম আমারটা আমার বুকে দিয়ে দাও।
তাই তো, হ্যাঁ সবার হোস্টেল এটা, যে এখানে থাকতে আসবে তাকে জায়গা দেবে, তাই তো। আমার ঠাকুমা প্রসাদ দেবে গো।
আমার আসো ও শোনা, ওই রাধা গোবিন্দ চিনতে পারছি না।
হ্যাঁ সোনামণিকে ডাকছি, কোথায় চলে গেল?
ঘরে আসো না, এই একদিন তো আমরা ঘরে পুজো করবো, খবর দিলে যাও না, আসো না।
ঘরে যাবো না, যাবো বেরোবো, বহুত কাজ। কত কাজ? বহুত কাজ, বহুত যাবো।
আমার মা বলছে দেখে যা, ঘরে মার্বেল লাগাচ্ছে। এই তো হয়েছে মার্বেল লাগানো, একটাও সবে পাতিয়েছে।
কাটিয়ে সাইজ করলো, ওরা মনে কেটেছে কেটেছে, সাইজ করছে,
মার্বেল কেটে কেটে সাইজ করছে। এই তো নিচের ঘরটা কমপ্লিট হয়ে গেলে
সব সাইজ করছে, মানে মাপ দিয়ে দিয়ে সাইজ করছে। ওপরে ওপরে
উপরে যাবে, উপরেও হবে। বাবা ঠাকুমা তো খাই। উপরে কোন জায়গায়? আগে আগে ওপর থেকে মার্বেল করতে করতে নিচে নামছে নাকি?
না না, নিচে থেকে তো উপরে যাবে।
হ্যাঁ
বড় হয়ে উকিল হবো, ঠিক আছে? তোকে আগে তোর নামে কেস দেবো, ঠিক আছে? উকিল। হ্যাপি বার্থডে বলো নি, ভাগ্য ভালো।
এই আজকে সবার ছুটি, আজ থেকে ছুটি পড়ে গেছে।
পুজোতে সবাই এখন বাড়িতেই সেজে গুজে বসে থাকে।
কি সুন্দর হয়েছে কানেরটা মা, হেভি হয়েছে মা, নজর দেয়নি কিন্তু।
ভালো লাগছে। দাঁড়াও, একটা জামা কিনেছি, দেখাবো এখন।
ওই দেখ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মেজদি ভালো আছো? মেজদি তোমার মুখটা আসো একবার দেখাই। এই যে আমার মেজদি, ষষ্ঠীর ছুটি পড়ে গেছে, এখন রাধবারও খাও।
শুভ ষষ্ঠী।
হ্যাঁ, পিকু সিনেমার অমিতাভ বচ্চন কি করছে, ওই যে
বউ দিয়ে কালকে জামাইয়ের কাছে যাওনি, আমার মাটা ব্লাউজ বানাতে পারেনি তোদের
এটা
পিকু বসে রয়েছে।
আশায়।
এটা আগে খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আগে তো মাকে নমস্কার
হ্যালো, তোর মা পম্পার কি হয়েছে?
বলো, খুব শরীর খারাপ, হসপিটালে নিয়ে গেছিলো তো।
পম্পার
আমার চোখেও কষ্ট হচ্ছে, মাথা ঘুরাচ্ছে, তারপরে চোখে তুলে নিয়ে গেছে।
কই পরে ধরো আশীর্বাদ দিলি না, নমস্কার করলাম।
তোর যেটা মনে ইচ্ছে সেটা যেন পূর্ণ হয়।
মনের ইচ্ছে তো অনেক রকম থাকবে,
দে দে এবার দেখি।
না
বলো তোর জন্য যেটা ভালো ভগবান যেন তোকে সেটাই দেয়।
হ্যাঁ সেটা ঠিক।
চল চল খেতে দাও, কি বানিয়েছে দেখি।
হ্যাঁ, নাহলে মনের ইচ্ছা অনেক রকম।
কি এটা মিষ্টি?
না মিষ্টি খাস তুই কিছু, তোর জন্য মিষ্টি
ভালো আছো? এই আমার মাকে জিজ্ঞাসা করতে হয়নি, মা বলছে ভালো।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই আস্তে কথা বল, বম্মা শুয়ে রয়েছে।
কালকে তো ফোন করেছিলাম, ফোন তুললে না, কোথায় আছে?
আমার ছোট ননদ আমার জন্য এই নাইটিটা এনেছে, হাত কাটা নাইটি এনেছো, খুব ভালো করেছো গো।
এই এটা গোবিন্দ দিচ্ছে, এই যে গোবিন্দ, আর এটা আমার, আমার তো পছন্দ হয়েছে খুব।
আচ্ছা
এই তো সাদার উপরে আর কি একটু তো আলাদা ছাপো করতে হয়। আমি শর্ট আনলাম যে মায়ের ফিটিংস হবে।
কত বেটে তাহলে পড়ছে।
তাহলে তোমার বাবা নাকি অমিতাভ বচ্চনের মতন লম্বা ছিল, আর তোমার মাটা কি করে এরকম হয়?
আমার বাবা লম্বা ছিল, কি করে পছন্দ করলো?
কি করে পছন্দ করলো শ্বশুর মশাই তোমাকে?
সত্যি কথা বলছি, একবার দেখেছে না করে দিয়েছিল, করবে না করবে না বলেছিল।
এত লম্বা মানুষের এরকম নাটাবো? আমার শাশুড়ি মা একটা ডায়লগ দেবে, বলো মা বলো।
কি কি বললে?
দাঁড়া চুপ কর, ওনার গলার আওয়াজ কমে গেছে, এমনি শোনা যাচ্ছে না।
আর কি বলবো,
বলো, বৌমাদের দেবো টাকা, কবে দেবে?
কি আবার গলা আসছে
আমার শাশুড়ি মা এবারে আমাদের পুজোর হাত খরচা দিতে পারলো না, কারণ শাশুড়ি মায়ের ছেলেরা হাত
হ্যাঁ আসল লোক না,
তো, আমি যা জীবনে ভুগেছি আর জীবনে
তুলে দিয়েছে। ছেলেরা দিলে তবে বউরা পেত, বুঝেছেন?
তোকে করে দিয়েছিল না?
ছেলেদের হাত থেকে মায়ের হাতে আসতো, মায়ের হাত থেকে আবার বউদের হাতে আসতো, সেটা এবারে রোলিং হয়নি, ওই জন্য বলছে এবারে আমি কাউকে কিছু দিতে পারলাম না।
ও করে সাইকেলটা মায়ের কাছে থেমে গেছে।
আর না, পুজোটাও তো তাড়াতাড়ি চলে এসেছে তাই না মা? অক্টোবরে হলে এক মাসে একটু জোগাড় করতে পারতো আমার মা। ওই পুজোটা কাছাকাছি হয়ে যাওয়ার ফলে সবারই অসুবিধা হয়ে গেছে, বুঝেছেন? মাথা চুলকাচ্ছে, কি বলছে আমার মামনটা।
কি হয়েছে তোর মায়ের? কি হয়েছে
জিজ্ঞেস কর কেমন আছে,
আমার তোমার কি হয়েছে মা?
জিজ্ঞাসা করলে তো বিরক্ত হয়ে যাবে এবার।
কেমন আছে বলছে, কেমন আছে, ভালো।
কেমন আছে? আমার রাধে রাধে বলে দাও তোমার একটুখানি।
বলো রাধে রাধে।
আমার এই ক্যামেরার দিকে তাকিয়ে বলো, আমার দর্শক বন্ধুরা শুনতে
ক্যামেরা দিকে বলো, সবাই শুনবে।
এটা দেখবো তো, এটা তুমি যখন থাকবে না তখন দেখবো, টিভিতে দেখবো সবাই।
চায়। তোমাকে তো অমর বানিয়ে রাখছি।
বলো রাধে রাধে।
হাত তুলে, তুমি যেমন আগে হাত তুলে বলতা, হাত তুলে।
এইটা তোমাকে পরেও দেখা যাবে তোমার অন্তরে।
দাঁড়াও না, আমি একটা হ্যাঁ এরকম ভাবে বলতে হবে।
এই যে আমার মা চিরকাল, এখন কেমন হয়ে গেছে গো আমার মাটা। আগে মায়ের কাছে বসলে মা কি সুন্দর ঠাকুরের কথা বলতো, মায়ের কাছে কত কিছু শিখেছি, কিন্তু এখন কি হলো মা তোমার?
তুমি যখন থাকবে না আমাদের দাঁড়াও না, একটা কথা বলছি আম্মাকে, তুমি যখন থাকবে না বড় টিভিতে সবাই পিসি যেমন বিয়ের সিডি দেখা হয় ওরকম বড় সিডিতে জ্বালিয়ে তোমারটা দেখবো।
তাহলে একটু ভালো করে তুলে নি, দাঁড়া।
তোদের বাড়িতে রয়েছি দেখ, কোনো টুটকারও ভাব নেই।
তা তোর দিকে তাকিয়ে এরকম করছে কেন?
না,
তোমার ভূতে ধরেছে।
হুম।
মা ছোট মেয়েকে দেখলে খুব খুশি হয়ে থাকে।
হ্যাঁ শরীরটা একটু ভালো লাগছে মনে হচ্ছে।
না না, এবার শুরু হবে, দাঁড়া না। এই তো
কি হয়েছে দাঁড়াও না,
এই দাঁড়া দাঁড়া, তোদের আর একটা জিনিস খাওয়া গেছে, তোরা খাস না।
এ কি বানিয়ে এনেছে জড়ি বুটি খেলবি কুলের আচার
ওর বিভিন্ন জড়িবুটি বানায়, সেগুলো নিয়ে আসে।
এটা আমলকি।
দিয়ে দে, তাই দে না, কি এনেছিস তাই দে না, সব
তাহলে থাকে না।
মানে কি
পুদিনা পাতা,
এ রে,
পুদিনা পাতা বেটে তার
তুই বেঁচে থাকবো তো রে?
মিষ্টি দিয়ে বানিয়েছি।
এই ও খাগর খেতে না পারলে আমি খাবো কেন?
পুদিনা পাতা, গোলমরিচ আর জোয়ান।
কেন বানিয়েছিস এসব? ভালোই তুই এগুলো না মেলায় ব্যস্ত দে, নাহলে বানাস না তুই।
সত্যি কথা, মেলায় এই সমস্ত বানিয়ে নিয়ে বসো, হোমমেড পুদিনা পাতার।
মনে হচ্ছে গাঁজা কাঁচা পাতা।
জাল দিয়েছি বসে বসে খাবো।
ওমা আসলাম, ঠাকুরের নাম নিও। এই আমার দিদি শরীর খারাপ,
দেখে চশমাটা ভালো লাগছে,
আমার দিদি শরীর খারাপ।
এটা তো অনেকদিন আগে।
দেখিনি এটা।
আমার জায়ের শরীরটা এত খারাপ হয়েছিল সকালবেলা হসপিটালে ভর্তি করতে যাওয়ার মতন পরিস্থিতি। হসপিটাল থেকে ঘুরে এসছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ বাবা ভালো আছি, তুমি ভালো আছো? এই আবার এসছি তোমাদের বাড়ি।
কেন রে কিছু দেখে
বেদনা আসেনি?
এসছে বুঝি।
কোথায় বেদনা?
এই তো এই তো,
এই দেখো বেদনার চুড়িটা দিতে ভুলে গেছি বেদনাকে।
হ্যাঁ সেটা বলবে, কাকিরা তো সবাই বলে যাবে তো জানা কথা।
এই দেখো কাকি, এটা হয় নাকি?
দাঁড়া দাঁড়া, সুন্দর করে দেখে নি ফটোটা তুল।
এই কৌটো ঠিক করে রাখবে। হ্যাঁ তাহলে দাও।
হ্যাঁ নিয়ে নে, দরকার নেই বল,
ওই দেখো।
বালতি নিয়ে আস,
আমার এরমই আনবি।
আচ্ছা আচ্ছা দাও। অপসরা থেকে বিরিয়ানি নিতে এসেছি, 3টে মাটন বিরিয়ানি। এই দোকানের বিরিয়ানি খেতে খুব ভালো লাগে আমার। আমার মেয়েটা সেজে গুজে তো রেডি হলো, বললো চলো মা, আবার এখন বলছে দাঁড়াও, জিন্সের প্যান্টটা পাল্টাচ্ছে। ভালো লাগছে বন্ধু আমাকে, চকচক করছে মুখটা, ব্লাসার একদম ঠেসে দিয়েছি। এই যে এইটার জন্য মুখটা কেমন বিচ্ছিরি লাগছে। ঠিক আছে, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। তবে বৃষ্টি হবে না, বৃষ্টি হওয়ার আগে যে গরমটা সেইটা নয়। কানে বুকাটিটা গুঁজতে গিয়ে আধা ঘন্টা সময় নিল, কান ব্যথা হয়ে পড়েছে। এই কয়দিন টানা বড় বড় ঝোলা ঝোলা কানের পড়ছে না।
ভাল লাগছে।
ভালো লাগছে, সুন্দর লাগছে। দাঁড়া পুরোটা দেখাই তোকে। হ্যাঁ ভালো হয়েছে।
আর এই আলোর মশারিগুলো দেখতে বেশি ভালো লাগে। সব জায়গায় ঢাকিরা ঢাক বাজাতে শুরু করে দিয়েছে। কালকে সকালবেলায় আমাদের গঙ্গার পাড়ে এই নবপত্রিকা স্নান করাতে সব নিয়ে যাবে। ভোর ভোর ঢাকের আওয়াজটা কানে আসবে তো, ব্যাস। আগে ছোটবেলায় সপ্তমী থেকে পুজো শুরু, এটাই জানতাম। আর এখন আমাদের ছেলে মেয়েদের কল্যাণে মহালয়া থেকেই পুজো শুরু। নাহলে ঠাকুর দেখে শেষ করতে পারবে না তো যারা কলকাতা সাইডে ঠাকুর দেখে। তোর বাবার সঙ্গে যেদিন বেরোবো সেদিনও আমি এই ঠাকুরগুলোই দেখবো, বুঝছিস? ও ঠাকুর ভালোই তো সাজগোজ হয়েছে।
যেভাবে ঠাকুর দেখাচ্ছে ওরা ঠাকুরটা দেখো
ও আমাকে ঠাকুর দেখাচ্ছে।
তুমি কি করছো বলতো? বাড়ির আশেপাশে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলো দেখবে। আমি বলছি মায়ের যাবো আমি।
এইখান দিয়ে চলে যাবো, চল না।
ওখানে কি করে ওই এই ঠাকুরগুলো দেখবে না তুমি?
এই তো সামনেই ঠাকুর বাড়ি। এই ঠাকুরটা জানিস কত সুন্দর করে, চল দেখবি। প্রতি বছর লাইন দিয়ে দেখিস তো। হাঁপিয়ে গেছি গো, মাথার দুই পাশ দিয়ে ঘাম ঝরে পড়ছে। রাধাবল্লভ মন্দিরের ঠাকুরটা খুব ভালো করে। তো হাঁটছে কি সুন্দর। মিষ্টির দোকানে মিষ্টি পাক দেওয়ার গন্ধ বেরোচ্ছে। এখানে সব সারি সারি মিষ্টির দোকান, বুঝেছেন? আচ্ছা, এই পর্দাগুলো দেওয়ার মানে কি আমি তো এটাই বুঝি না। প্রত্যেকটা পুজো প্যান্ডেলের সামনে এরকম বড় বড় একটা পর্দা কেন গো?
তুমি ওখানে
পর্দা সরাতেও যেন কষ্ট হচ্ছে না রে মা। পর্দাগুলো দিয়ে রাখার মানে কি আমাকে বলতে পারিস?
না, আমার কষ্ট হচ্ছে না পর্দা সারাতে। তোমার যদি একটা পর্দা সারাতে কষ্ট হয় মা, তোমার এত ওজন বানিয়ে লাভ নেই।
এই আমার খুব কষ্ট হচ্ছে কিন্তু, অনেকদিন পরে এতটা হাঁটলাম তো মনে হচ্ছে শরীরে সব রক্ত ঘাম হয়ে ঝরে পড়ছে।
চলো চলো, কোনো কষ্ট না, চলো।
হ্যাঁ গো, এই ঠাকুরটা খুব ভালো করে জানেন তো, ফাঁকায় ফাঁকায় আজকে দেখে চলে যাই। মণ্ডপে ঠাকুর এসছে তো, আজকে তো ষষ্ঠী।
সমগ্র অনুষ্ঠানটির ব্যবস্থাপনা ও রূপায়ণে।
আস্তে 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 আস্তে।
কোথায় রে? এই সোনা, হ্যালো বাবা।
চশমাটা আছে, চশমাটা উপরে আছে।
ওরে বাবা রে বাবা, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে।
সতীর শরীরের ব্যাপারে
শিব ঠাকুর দাঁড়া না, সামনে থেকে দেখি শিব ঠাকুরটা।
যেখানে যেখানে সতীর শরীরের খণ্ড পড়ে সেই সমস্ত স্থান পৃথিবীতে
সামনে থেকে ভগবান দর্শন করছি এরকম মনে হচ্ছে। শিব ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছে। ওই যে মা কালুকে দেখ, কি ভালো করেছে গো। এর আগের বছরে আমাদের হস্তিনাপুরের ওই জায়গায় বসেছিল সোনাঝুরির হাট, এবার এইখানে বসেছে। হ্যাঁ, এগুলো সব কুর্তি জানিস, সব পাঞ্জাবি কুর্তি। অনিলাময়ী স্মৃতি কিশলয় শিক্ষানিকেতন। এই যে এই মেয়েটা ছোটবেলায় এখানে পড়াশোনা করেছে।
আমি এই যে ঘুরছিলাম।
হ্যাঁ, কি কেজি 1 থেকে না?
হ্যাঁ ওই তাই হোক, একেবারে
না বালুয়াদি ক, বালুয়াদি ক, বালুয়াদি খ, 1 2 3 4, ব্যাস 3 অবধি পড়েছে এই স্কুলে।
ফ্রি ফ্রি হোক।
তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা। দম ফুরিয়ে গেছে, এখন হামাগুড়ি দিয়ে যেতে পারলে ভালো হয়। আর বসবো না, বসলে না পা ছেড়ে দিচ্ছে, হাঁটতেই পারবো না। চলুন বন্ধু, টাটা, খুব ভালো থাকবেন। রাত পোহালে সপ্তমী।
অষ্টমীর দিন ওই ঠাকুরটা
ওমা আয়, টাটা বলে দে। শুভ ষষ্ঠী তো বলিসই নি।
শুভ ষষ্ঠী সবাইকে, সবাই পুজো খুব ভালো করে কাটান।
এখনো 2-3 ঘন্টা বাকি রয়েছে শুভ ষষ্ঠী শেষ হতে।
শ্রীরামপুরের ঠাকুর একদিনে কমপ্লিট করা মানে পুরো গোটা দিনটা লাগবে, নাহলে হবে না, শুধু রাত্রিবেলা কভার করা।
যেগুলো লাইনের ঠাকুর ইন্দ্রর সঙ্গে আসলেও ইন্দ্র দেখতে চাইবে না, সেগুলো ওর সঙ্গে দেখে নিলাম।
এখনো ওই দিকের, এখনো হাফ হাফ মাঝখানের ঠাকুরগুলো দেখেছি আমরা, এখনো ওই দিকের ঠাকুর আর এই দিকের ঠাকুর বাকি।
হ্যাঁ, কালকে আমি একা একা ওই ছোটোখাটো যে ঠাকুরগুলো আছে সেগুলো দেখে নেবো। হস্তিনাপুরের বাড়িতে গেলে ননদ টনদ ওরা বেরোবে, কিন্তু হাঁটতে চায় না গো কেউ, কারণ ঠাকুর দেখার এনার্জিই নেই। এতক্ষণ ছৌ নাচ হচ্ছিল মনে হয়, যারা নাচ করেছে তারা এখন গেল ফিরলো, বুঝেছেন? আমার এরকম মেলা দেখতে খুব ভালো লাগে। সবাই কিনছে রে দেখ।